আসসালামু আলাইকুম আমার দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি এই যে পটল দিয়ে কৈ মাছ দিয়ে দো পেঁয়াজা বানাবো, পেঁয়াজ দিয়ে। দেখতে থাকুন আপনারা কেমন করে বানাই। এই যে পটলগুলাকে এভাবে এভাবে ইয়ে করবেন, কাটবেন। আমি একটা আপনাদেরকে এভাবে দেখাই দিচ্ছি, ছুরি দিয়ে এভাবে কাটবেন পাতলা পাতলা করে দুই পাশে। এই যে দা দিয়ে বটি দিয়েও কাটতে পারবেন, কিন্তু আমি আমার সুবিধার জন্য এই যে মাঝখানে একটু ফালি করে দিবেন যেন ঝোলটা ঢুকে আর কি মশলাটা। এই যে এই কই মাছ দিয়ে আমি ভাজি করব, দেখতে থাকুন আপনারা। দিলাম দেখুন নন স্টিকে চুলা জ্বালিয়ে দিলাম। এই যে পটলগুলা লবণ হলুদ মেখে রেখেছি, এখন চুলায় দিয়ে দিব। আর দেখুন মাছটা ল পেঁয়াজ রসুন আদা পেস্ট মরিচ লবণ হলুদ দিয়ে দিলাম, মেখে দিচ্ছি। এভাবে ভাজা করে খাবেন, দেখবেন কি দুর্দান্ত স্বাদের, এটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এর সাথে আর কিছুই লাগবে না, এভাবে আপনারা বানিয়ে খাবেন। এখন একটু ডেকে দিচ্ছি, ভিতর থেকে হয়ে যাক, দেখতে থাকুন আপনারা। এই যে দেখুন কেমন হয়েছে। এই যে কাটলাম যে ছুরি দিয়ে, এইভাবে কাটবেন আপনারা, দেখতে থাকুন। আর হওয়ার পরে একটু চেপে চেপে দিবেন, পানিটা শুকিয়ে গেলে এটা খেতে অনেক মজা। দাঁতের সাথে কামড় দিবেন আর মনে হবেন যে আপনি অমৃত খাচ্ছেন। এরকম সুন্দর একটা রেসিপি আপনারা বাসায় বানিয়ে কই মাছ দিয়ে খাবেন। আমি ফাঁকি দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিব গ্রান হওয়ার জন্য। আগে তো পেঁয়াজ রসুন আদা পেস্ট দিয়েছি, এখন এটা গ্রানের জন্য দিব। এই যে মচমচে কই মাছ, এই কই মাছ এটা দেশি কই মাছ, এটা কোনো আপনার ফার্মের না। ফার্মের কই মাছ খেতে ভালো লাগে না। যে দেখুন দেখতে সবুজ সবুজ কেমন হয়েছে আপনারা জানাবেন। ভিডিও দেখে কমেন্ট করে লাইক শেয়ার ফলো দিয়ে সাবস্ক্রাইব করে। খুবই মজাদার একটা রেসিপি, আপনারা বাসায় ভিডিও দেখে বানিয়ে খাবেন, দেখবেন এটা খেতে গরম ভাতের সাথে অমৃত খেচ্ছেন খাচ্ছেন এরকম মনে হবে। আমি মুখে বলতেছি না, আপনারা বাসায় বানিয়ে খাবেন, দেখবেন আপনাদের মনে হবে এই ভিডিও দেখে কি খেয়েছেন। হয়ে গেল মজাদার কই মাছ দিয়ে পটল ভাজি। দেখুন পটলটা আপনারা শক্ত থেকে নেবেন না, কচি পটল আছে না, ওই পটলগুলাকে এভাবে প্রথমে উপরে যে হালকা চামড়া আছে ওইটা ছুরি দিয়ে কেচে ফেলে দিবেন। এরপরে এভাবে আমি যেভাবে কাটার পদ্ধতি দেখাইছি ওইভাবে কাটবেন, দেখবেন এ কি অমৃত খাচ্ছেন না কি খাচ্ছেন এটা আপনারা নিজেরাই মনে করবেন। হয়ে গেল মজাদার লোভনীয় স্বাদের কই মাছ দিয়ে পটল ভাজি। আজ আর না, আগামীকাল আর একটি নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।